হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি সাবিনা রান্নার চ্যানেলে। এই দেখুন, আজকে করব তো সয়াবিন সয়াবিন দিয়ে, এই দেখুন সয়াবিন দিয়ে ডিম দিয়ে রাঁধবো আর দেবো আলু। এই দেখুন আলু দিয়ে দেবো। এই দেখুন উনুন জ্বলে গিয়েছে, উনুন জ্বলে গিয়েছে, দিয়ে দেবো। দেখুন উনুন জ্বলে গিয়েছে, দিয়ে দেবো কড়া, দিয়ে দিয়েছি কড়া। দেখুন দিয়ে দিয়েছি কড়া। কড়া দিয়ে দিয়েছি। কড়া দিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গিয়েছে, দিয়ে দেবো তেল। দেখুন বন্ধুরা, দিয়ে দেবো তেল। তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু নুন। এটা ভালো করে গরম হবে, এই যে গরম হবে। ডিমগুলো আমি লাল করে নেব।
ডিমগুলো আমি লাল করে নেবো। দেখুন আমি ডিম তুলে নিচ্ছি। দেখুন আমি ডিমগুলো তুলে নিচ্ছি। দেখুন এইভাবে হালকা হালকা করে ভেজে নিতে হবে ডিমগুলো। ভিজিয়ে রাখা সয়াবিনগুলো আমি দিয়ে দেবো। এই দেখুন ভিজিয়ে রাখা সয়াবিনগুলো আমি দিয়ে দেবো তেলের মধ্যে। এই দেখুন দিয়ে দিয়েছি। একটু হালকা করে দিয়ে দেবো হলুদ, সয়াবিনটা কালার এসে যাবে।
এই দেখুন হালকা করে দিয়ে দিয়েছি হলুদ। ভালো করে ভেজে নিতে হবে। এই দেখুন বন্ধুরা কীরকম কালার এসেছে সয়াবিনগুলো। এই দেখুন কীরকম কালার এসেছে। এগুলো আমি তুলে নেব। এই দেখুন আমি তুলে নিচ্ছি। এই দেখুন আমি তুলে নিয়ে এসেছি সয়াবিনগুলো। দিয়ে দেবো তেল। তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে সাথে থাক।
দেখুন আমি পেঁয়াজগুলো নেড়ে নেবো। বন্ধুরা, আমরা তো বাঙালি, সবেতে আলু দিই, আলু না দিলে তরকারি মনে হচ্ছে ভালো লাগে না। এই দেখুন বন্ধুরা, পেঁয়াজ লাল হয়ে গিয়েছে, দিয়ে দেবো আলুগুলো। এই দেখুন, দিয়ে দিচ্ছি আলুগুলো। এই দেখুন, আলুগুলো ভাজতে ভাজতে লাল হয়ে যাবে। দিয়ে দেবো আমি নুন। ভাজতে ভাজতে লাল হয়ে যাবে। দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। এই দেখুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, আর একটু দিয়ে দেবো জিরে গুঁড়ো। এই দেখুন, আমি ভালো করে নেড়ে নেবো। এর উপরে দিয়ে দেবো সয়াবিনগুলো। এই দেখুন, এর উপরে দিয়ে দিচ্ছি সয়াবিনগুলো। এই দেখুন, দিয়ে দিলাম সয়াবিনগুলো। এই দেখুন, নেড়ে নেবো, ভালো করে কষে নেবো। এই দেখুন, ভালো করে কষে নিচ্ছি। দিয়ে দেবো টমেটো কুচিগুলো।
জেলি খাবো, তাহলে জেলি দাও।
এই দেখুন, টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। ভালো করে নাড়তে হবে।
এই দেখুন বন্ধুরা, হয়ে গিয়েছে। এই দেখুন হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো ডিমগুলো। এর মধ্যে দিয়ে দেবো ডিমগুলো। এই দেখুন আমি দিয়ে দিয়েছি ডিমগুলো। ডিমগুলো দিয়ে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, ডিমগুলো দিয়ে দিলাম। একটু ঢাকা দেবো, একটু ঢাকা দিয়েছি। এই দেখুন বন্ধুরা, এবার আমি তুলে নেবো, একটু একটু আমি তুলে নেবো, ঢাকা খুলে দিলাম। এই দেখুন আমি তুলে নেবো। এই দেখুন, এই দেখুন বন্ধু, এই দেখুন কিরকম কালার এসেছে ডিম আর সয়াবিন। এই দেখুন আমি খেয়ে দেখিয়ে দেবো, দারুণ টেস্টি আছে। দেখুন আমাদের বাড়িতে কিছু ছিল না, তাই ডিম আর সয়াবিন রান্না করেছি। এই দেখুন দারুণ টেস্টি হয়েছে। এই দেখুন আপনারা এইভাবে রেঁধে খেয়ে দেখবেন কেমন টেস্টি হয়। এই দেখুন কালারটা কীরকম এসেছে মাংসের মতো। এই দেখুন ভিডিওটা ভালো লাগলে দেখবেন আর সাথে থাকবেন। এই দেখুন কীরকম হয়েছে। এই দেখুন মনে হচ্ছে এক বাসন ভাত খেয়ে নিই এগিয়ে, দারুণ টেস্টি হয়েছে।